রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ে 20 নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য সহ ব্যাখ্যা করে বলেছিলাম। আজ 21 নম্বর শ্লোক তাৎপর্য সহ ব্যাখ্যা করে বলবো। 21 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্ত দেবেতর জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্ত দনুর্বর্ততে। এর অনুবাদ হল, শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুসরণ করে। তিনি যা প্রমাণ করে স্বীকার করেন সমগ্র পৃথিবী তার অনুগমন করেন। এই শ্লোকের তাৎপর্য হল, সাধারণ মানুষদের সব সময় একজন নেতার প্রয়োজন হয়, যিনি স্বয়ং আচরণ করে তাদের শিক্ষা দিতে পারেন। যদি নেতা নিজেই ধূমপান করেন, তিনি জনসাধারণকে ধূমপান থেকে বিরত হওয়ার শিক্ষা দিতে পারেন না। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন যে শিক্ষা প্রদান করার পূর্বেই শিক্ষকের সঠিকভাবে আচরণ করা উচিত। এইভাবে যিনি শিক্ষা দেন তাকে বলা হয় আচার্য বা আদর্শ শিক্ষক। তাই জনসাধারণকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষককে অবশ্যই শাস্ত্রের আদর্শ অনুসরণ করে চলতে হয়। শিক্ষক শাস্ত্র নির্ধারিত নীতির পরিপন্থী কোনো নিয়ম তৈরি করতে পারেন না। মনুসংহিতা ও এই ধরনের অন্যান্য শাস্ত্রসমূহ মানব সমাজের জন্য অনুসরণ করার প্রাথমিক গ্রন্থ হিসাবে বিবেচিত হয়ে থাকে। তাই নেতাদের শিক্ষা এই ধরনের আদর্শ শাস্ত্রের শিক্ষার উপর ভিত্তি করেই হওয়া উচিত। যিনি নিজের উন্নতি কামনা করেন, মহান আচার্যদের দ্বারা আচরণীয় আদর্শ নীতি তার অনুসরণ করা উচিত। শ্রীমদ্ ভাগবতেও বলা হয়েছে, মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে জীবনযাপন করা উচিত, আর সেটিই পারমার্থিক জীবনে উন্নতি লাভ করার প্রকৃষ্ট পন্থা। রাজা বা রাষ্ট্রপ্রধান, পিতা ও শিক্ষককে সাধারণ জনগণের স্বাভাবিক পথপ্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তাদের অধস্তনদের প্রতি এই সমস্ত স্বাভাবিক নেতৃবৃন্দের এক মহান দায়িত্ব রয়েছে। তাই নীতিগণ ও আধ্যাত্মিক শিক্ষা সবলীন আদর্শ শাস্ত্রেই তাদের জ্ঞান সম্পন্ন হওয়া উচিত। এই শ্লোকের বিশেষ কথাতে বলা হয়েছে, প্রায়শই দেখা যায় যে সমাজ, সম্প্রদায়, জাতি, বর্ণ, আশ্রম ইত্যাদিতে যে ব্যক্তিতে শ্রেষ্ঠ বলে নির্ণয় করা হয় এবং যাকে সাধারণ লোক শ্রেষ্ঠ বলে মেনে নিয়ে শ্রদ্ধার চোখে দেখে, তিনি যেরূপ আচরণ করেন সেই সমাজ, সম্প্রদায়, জাতি প্রভৃতির লোকও তেমন আচরণ করতে থাকে।
অন্তরে অর্থ এবং পদের মহত্ব এবং লোভ থাকায় লোকেরা অর্থশালী অর্থাৎ লক্ষপতি, কোটিপতি বা উচ্চ পদাধিকারী, নেতা বা মন্ত্রী ব্যক্তিদের শ্রেষ্ঠ বলে মেনে নেয় এবং তাদের খুব সম্মানের দৃষ্টিতে দেখে। যাদের অন্তরে জড় পদার্থের অর্থ, পদ ইত্যাদির গুরুত্ব থাকে, তারা বাস্তবে নিজেরাও শ্রেষ্ঠ হয় না এবং শ্রেষ্ঠ ব্যক্তিরও মর্ম বুঝতে পারে না। এরা যাদের শ্রেষ্ঠ বলে মনে করে তারা বাস্তবিক শ্রেষ্ঠ নয়। যাদের হৃদয়ে অর্থের প্রতি অধিক আসক্তি থাকে তাদের উপর ধনী ব্যক্তিদের প্রভাব পড়ে, যেমন চোরের ওপর চোরের সর্দারের প্রভাবই পড়তে থাকে। প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ না হয়েও লোক এদের শ্রেষ্ঠ বলে মেনে নেওয়ায় এইসব ধনী বা উচ্চ পদাধিকারী ব্যক্তিদের আচরণ সমাজে স্বাভাবিকভাবে প্রচার পেয়ে থাকে। যেমন অর্থের জন্য যাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয় সেই ব্যক্তি কোনো কোনো উপায়ে অর্থ উপার্জন করেছেন এবং সঞ্চয় করেছেন, লোকের মধ্যেই তা স্বতই প্রচারিত হয়ে যায়, সেটি যতই গোপন ব্যাপার হোক না কেন। সেই জন্য বর্তমান সময়ে মিথ্যা, কপটাচার, বেইমানি, ধোঁকাবাজি, চুরি ইত্যাদি কুব্যবহার সমাজে কোনো পাঠশালাতে না পড়ালেই স্বতই প্রচারিত হচ্ছে। দুঃখ এবং আশ্চর্যের বিষয় এই যে এখন লোকেরা লক্ষপতি ব্যক্তিকে শ্রেষ্ঠ বলে মেনে নেয়, কিন্তু যিনি প্রতিদিন লক্ষবার ভগবত নাম জপ করেন তাকে মানে না। তারা এটা বিচার করে না যে লক্ষপতি ব্যক্তি তার মৃত্যুর পর একটিও কানাকড়ি সঙ্গে নিয়ে যেতে পারবে না, কিন্তু ভগবত নাম জপকারী মৃত্যুর পর সম্পূর্ণ ভগবত নামরূপ ঐশ্বর্য তার সঙ্গে যাবে, একটি নামও পড়ে থাকবে না। স্ব স্ব স্থানে বা ক্ষেত্রে যে ব্যক্তিকে প্রধান বলা হয় সেই অধ্যাপক, ব্যাখ্যাকারী, আচার্য, গুরু, নেতা, শাসক, মহস্ত, কথাকার, পূজারী প্রমুখ সকলেরই নিজ নিজ আচরণের সাবধানতা অবলম্বনে খুব প্রয়োজন রয়েছে, যাতে অপরের ওপর তার ব্যবহারের ভালো প্রভাব পড়ে। এইরূপ পরিবারের মুখ্য ব্যক্তিরও তার আচরণের সাবধানতা অবলম্বনের প্রয়োজন আছে, কারণ তার দিকেই পরিবারের সকল দৃষ্টি থাকে। রেলগাড়ির চালকের ন্যায় সমাজে প্রধান ব্যক্তির ওপরও বিশেষ দায়িত্ব থাকে। রেলগাড়িতে যারা উঠে তারা শুয়ে বা বসে ভ্রমণ করতে পারে, কিন্তু চালক সর্বদা সজাগ থাকতে হয়। তারা সামান্য অসতর্কতায় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য সংসারের নিজ নিজ ক্ষেত্রে শ্রেষ্ঠ বলে যাকে মেনে নেওয়া হয় তার নিজ নিজ আচরণের ওপর বিশেষ নজর রাখা অত্যন্ত প্রয়োজন। এই শ্লোকে ব্যাখ্যাতে বলা হয়েছে, যদ যদাচরতি শ্রেষ্ঠস্তত্ত দেবেতর জন, অর্থাৎ তিনি শ্রেষ্ঠ পুরুষ যিনি জগৎ সংসারকে এবং স্বয়ংকে তত্ত্বত করে জানেন। তার স্বাভাবিকভাবে অনুভব হয় যে এই শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি, অর্থ, আত্মীয়, সম্পত্তি ইত্যাদি সবই জগৎ সংসারে নিজের নয়। শুধু তাই নয়, এই শ্রেষ্ঠ পুরুষটি তার ত্যাগ, বৈরাগ্য, প্রেম, জ্ঞান, সদ্গুণ ইত্যাদিও নিজের বলে মনে করেন না, কারণ এগুলিকেও নিজের বলে মনে করলে ব্যক্তিত্ব পরিপুষ্ট হয়, যেটি তত্ত্বপ্রাপ্তির বাধাস্বরূপ। আমি ত্যাগী, আমি বৈরাগী, আমি সেবক, আমি ভক্ত ইত্যাদি ভাবও অহংভাব পুষ্টি সহায়ক হওয়ায় তত্ত্বপ্রাপ্তির পথে বাধাস্বরূপ হয়। শ্রেষ্ঠ ব্যক্তির ব্যষ্টি অহংকার তো হয় না এবং সমষ্টি অহংকার কেবলমাত্র ব্যবহারিক কারণ হয়ে থাকে, যা সংসারের সেবাতেই ব্যাপৃত থাকে, কারণ অহংকৃতিত্ব ভাবও জগৎ সংসারেরই হয়। জগৎ হতে প্রাপ্ত শরীর, অর্থ, পরিবার, পরিজন, পদ, যোগ্যতা, অধিকার ইত্যাদি সমস্ত পদার্থই সদুপযোগ অর্থাৎ অন্যের সেবায় ব্যয় করার জন্যই প্রাপ্ত হয়েছে, ভোগ করার জন্য বা নিজের অধিকার প্রতিষ্ঠাতার জন্য নয়। যে এগুলিকে নিজস্ব এবং নিজের বলে মনে উপভোগ করে তাকে ভগবান চোর বলেছেন। এই সমস্ত পদার্থই সমষ্টির, কখনো কোনোভাবে ব্যষ্টির নয়। প্রকৃতপক্ষে এগুলির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। শ্রেষ্ঠ ব্যক্তির নিজের বলে যে শরীর ইত্যাদি বস্তু তা স্বতই স্বাভাবিকভাবে সংসারের সেবায় ব্যয় হয়। জগতের সকল প্রাণীর হিতে তার স্বাভাবিক প্রবৃত্তি থাকে। দেওয়ার ভাব হতে সমাজে ঐক্য, প্রেম উৎপন্ন হয় এবং নেওয়ার ভাব পতনকারক হয়। দেহকে আমি, আমার অথবা আমার জন্য মনে করলেই নেওয়ার ভাব উৎপন্ন হয়। শ্রেষ্ঠ ব্যক্তির শরীরের সঙ্গে নিজের কোনো সম্পর্ক না মানায় তার মধ্যে নেওয়ার ভাব বিন্দুমাত্র থাকে না, তাই তার প্রত্যেকটি ক্রিয়ারই অপরের হিতকারী হয়ে ওঠে। এরূপ শ্রেষ্ঠ ব্যক্তির দর্শন, স্পর্শ, বার্তালাপ, চিন্তন ইত্যাদি ব্যক্তির থেকে স্বাভাবিক লোকের হিতসাধন হয়। শুধু তাই নয়, তার স্পর্শে বায়ুও সাধারণ লোকের পক্ষে হিতকারী হয়ে থাকে। এইরূপ শ্রেষ্ঠ ব্যক্তির দু প্রকারের হয়। প্রথম অবধিত কোটি এবং দ্বিতীয় হচ্ছে আচার্য কোটি। অবধিত কোটি শ্রেষ্ঠ পুরুষ অবধিত সম্প্রদায়ের জন্য আদর্শ হয়ে থাকেন, সাধারণ ব্যক্তিদের জন্য নয়। কিন্তু আচার্য কোটির শ্রেষ্ঠ পুরুষ মনুষ্য মাত্রেই কাছে আদর্শ ব্যক্তি হয়ে থাকেন। এখানে আচার্য কোটির শ্রেষ্ঠ পুরুষের বর্ণনা করা হয়েছে, যার আচার আচরণ সর্বদাই স্বাস্থ্য মর্যাদায় অনুকূল হয়ে থাকে। কেউ দেখুক বা না দেখুক, অহংভাব ও মমত্ববোধ না থাকায় তার দ্বারা সমস্ত কর্তব্যই স্বাভাবিক রূপে পালিত হয়। যেমন অরণ্যে পুষ্প প্রস্ফুটিত হয় এবং পরে সেটি শুষ্ক হয়ে ঝরে যায়, কেউ সেটি লক্ষ্য না করলেও পুষ্প তার চারিদিক সুগন্ধ দ্বারা মোহিত করে, দুর্গন্ধ নাশ করে থাকে।
এইরূপ শ্রেষ্ঠ ব্যক্তির দ্বারা সর্বতোভাবে পরহিতের অসীম ভাব থাকায় সমগ্র সংসারে স্বাভাবিকভাবে অনেক উপকার হয়ে থাকে, তা কেউ বুঝুক বা নাই বুঝুক। কারণ ব্যক্তির অহংভাব ও মমত্ব দূর হওয়ায় ভগবানের পালন শক্তির সঙ্গে তার ঐক্যবোধ ঘটে, যার জন্য সমগ্র সংসারে হিত হয়ে থাকে। শরীরের সমস্ত অঙ্গ ভিন্ন ভিন্ন হলেও যেমন আসলে এক হয়ে থাকে, যেমন কোনো একটি অঙ্গে কিছু হলে মানুষ তাকে নিজের অসুখ বলে মনে করে, তেমনি জগতের সমস্ত প্রাণী ভিন্ন ভিন্ন হলেও প্রকৃতপক্ষে সবই এক। শরীরের কোনো পীড়িত অঙ্গ সুস্থ হলেও যেমন সমস্ত শরীর স্বাচ্ছন্দ্য হয়ে যায়, তেমনি প্রাপ্ত বস্তু ও সময়, পরিস্থিতি ইত্যাদি অনুযায়ী মর্যাদা সহকারে নিজ কর্তব্য পালনকারী ব্যক্তির দ্বারা সমস্ত জগতের স্বতই স্থিত হয়। শ্রেষ্ঠ ব্যক্তিদের আচরণ এবং বাক্যের প্রভাব স্থূল রীতিতেই হয়, অর্থাৎ তা সীমিত হয়, কিন্তু তার ভাবের প্রভাব সূক্ষ্ম রীতিতে পড়ে থাকে, যা অসীম ও অনন্ত। ক্রিয়া সীমিত হলেও ভাব অসীম হয়। শ্রেষ্ঠ ব্যক্তিগণ আচরণে যে ভাবের প্রকাশ করে থাকেন, অন্যান্য ব্যক্তির উপর তার প্রভাব অত্যন্ত বেশি হয়। যিনি নিজ বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির আচরণ সুচারুভাবে পালন করার জন্য অন্যান্য বর্ণের, আশ্রমের এবং সম্প্রদায়ের ব্যক্তিদের উপর তার বাক্যের প্রভাব পড়ে। শ্রেষ্ঠ ব্যক্তিগণ যদিও নিজের জন্য কিছু করেন না এবং তার কোনো কর্তৃত্ব ধীমানও থাকে না, তবুও সাধারণের দৃষ্টিতে তার আচরণ পরিলক্ষিত হওয়ায় এই স্থানে আচরতি ক্রিয়া প্রযুক্ত হয়েছে। সকলের উপকারের জন্য স্বাভাবিকভাবে তার দ্বারা ক্রিয়াগুলিও হয়। তার নিজের জন্য কোনো স্বার্থ না থাকায় তার কৃত ছোট বড় প্রকৃতি ক্রিয়াই মানুষের হিত সাধন করে, যদিও তার কোনো কর্তব্য থাকে না, তস্য কার্যং ন বিদ্যতে, এবং তার অহং কর্তৃত্ব বোধ অভিমানও নেই, তবুও তার দ্বারা স্বভাবতই সুচারুরূপে কর্তব্য পালিত হয়। এইভাবে স্বাভাবিক রূপে তার দ্বারা লোকসংগ্রহ হয়। স যৎ প্রমাণং কুরুতে লোকস্ত দনুর্বর্ততে, অর্থাৎ যার অন্তরে কামনা, বাসনা, মমতা, স্বার্থপরতা, পক্ষপাতিত্ব ইত্যাদি দোষ নেই এবং বিনাশীল বস্তুর গুরুত্ব বা কিছু পাওয়ার আকাঙ্ক্ষা নেই, এরূপ ব্যক্তির কথিত বাক্যের প্রভাব স্বতই অন্যের উপর পড়ে এবং সাধারণ মানুষ তার কথা অনুযায়ী আচরণেও প্রবৃত্ত হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে আচরণের কথাই যখন বলা হয়েছে তখন প্রমাণের কথা বলার কি প্রয়োজন, এবং প্রমাণের কথা বললে আচরণের কথা বলবারই বা কী প্রয়োজন? তার উত্তর হলো এই যে, যদি আচরণই প্রধান, কিন্তু একটি মানুষের দ্বারা সমস্ত বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির ভাবগুলি আচরণ করা সম্ভব নয়। সেই জন্য শ্রেষ্ঠ ব্যক্তি নিজে যে বর্ণ, আশ্রম ইত্যাদি থেকে এসেছেন সেই সব অনুযায়ী তিনি যথার্থ আচরণ তো করেনই, উপরন্তু অন্যান্য বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদি লোকেদেরও তিনি শাস্ত্র, ইতিহাস ইত্যাদি থেকে প্রমাণসহ নিজ বাক্যের দ্বারা শিক্ষা দেন যে স্বার্থের জন্য কিছু না করেও সকল প্রাণীর হিতার্থে নিজ নিজ কর্তব্য পালন করাই তাদের কল্যাণের সহজ এবং শ্রেষ্ঠ সাধনা। তার বচনে প্রভাবিত হয়ে অন্যান্য বর্ণ, আশ্রম, সম্প্রদায় ইত্যাদির লোকও তার কথা অনুযায়ী নিজ নিজ কর্তব্য পালন করতে থাকেন। শ্রেষ্ঠ ব্যক্তি যদি নিজে তার বর্ণ, আশ্রম ইত্যাদি অনুযায়ী আচরণ না করে শুধুমাত্র বাক্যের উদাহরণই দেন, তবে লোকের ওপর তার বিশেষ কোনো প্রভাব পড়ে না। তাতে লোকের মনে এমন একটা ধারণা জন্মায় যে এটি তো কেবল মুখের কথা, যিনি বলেছেন তিনি তো নিজেই কর্তব্য পালন করে না। এরূপ ধারণা হওয়া লোকের মনে মনে কর্তব্যের প্রতি অশ্রদ্ধা এবং অরুচি হবার সম্ভাবনা থাকে। সেই জন্য শ্রেষ্ঠ পুরুষ নিজে আচরণের দ্বারা এবং বাক্যের উদাহরণ দ্বারা দুইভাবে সাধারণ লোককে নিজ নিজ কর্তব্য পালনে নিয়োজিত করে এবং তাদের হিত সাধন করান। শ্রেষ্ঠ ব্যক্তির আচরণ করাই অনুসরণ করে যারা তাকে শ্রেষ্ঠ বলে মনে করে। সুতরাং প্রকৃতপক্ষে শ্রেষ্ঠ হওয়া সত্ত্বেও যদি তাকে শ্রেষ্ঠ বলে কেউ না মনে করে, তাহলে সে ওই শ্রেষ্ঠের পুরুষের আচরণ এবং তার কথা অনুযায়ী কাজ করতে পারে না। বর্তমানে পারমার্থিক ভগবত সম্বন্ধীয় ভাবের প্রচারকারী বহু ব্যক্তি থাকা সত্ত্বেও লোকের ওপর তাদের ভাবের প্রভাব খুবই কম দেখা যায়। এর কারণ হলো যে বক্তা যা বলে থাকেন প্রায়শই সেরূপ আচরণ তিনি নিজে করেন না। নিজে আচরণ করে সেই মতো উপদেশ দিলে সেই সব কথা বন্দুকের গুলির মতো অব্যর্থ হয়ে থাকে। এর বিপরীত হল বিনা আচরণে বলা উপদেশগুলিও কেবল বারুদ ভরা বন্দুকের মতো নয়, যা কেবল আওয়াজ করেই চুপ করে যায়। তবে পারমার্থিক উপদেশ এইভাবে নষ্ট হয় না, তা কিছু না কিছু প্রভাব ফেলে। ভগবত চর্চা, কথা, কীর্তন ইত্যাদির কিছু প্রভাব সবার ওপরেই পড়ে। শ্রোতার যদি শ্রদ্ধা থাকে এবং তিনি সাধন ভজন করেন বা করতে চান, তাহলে তার ওপর এইসব বাক্যের প্রভাব অধিক পরিমাণে পড়ে থাকে। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের 21 নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ অনুবাদ। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।